আমার না আজ সকাল থেকে খুব ইচ্ছে করছে খেতে তুমি কি বাসায় আসবে বাসায় কেন যাব তাছাড়া আমি তোমার বাসায় গেলে তো ঝামেলা হয়ে যাবে আরে কিসের ঝামেলা হবে কোনো ঝামেলা হবে না বাসা ফাঁকা আছে আজ এসো না প্লিজ না আমি তোমার বাসায় যেতে পারবো না আমি এখানেই ঠিক আছি কি বলবে ফোনে বলো উফ তুমি না কিচ্ছু বোঝো না এই সব কথা কি আর ফোনে বলা যায় কিছু কথা বলার জন্য কাছে আসতে হয় সাথী বিশ্বাস করো তুমি যেমনটা করছো এমন করলে কিন্তু আমি আর কোনোদিন তোমায় কল করব না তুমি কল করবে না মানে আমায় কল করবে না তো কাকে কল করবে সেটা তোমাকে জানতে হবে না আমি তাকে ইচ্ছে হয় তাকে কল করব ও আচ্ছা আজ আমি নিজেই তোমায় আদর করে দেখেছি বলে তুমি এমনটা করলে তো ঠিক আছে আর কখনো তোমায় আমি ডাকবো না আরেশ সাথে রেগে গেলে কেন শোনো না কথাটা শেষ করার আগে সাথী আরুষের মুখের উপর কলটা কেটে দিল আরুষ সাথীর কলটা কেটে দিয়ে ফোনটা তুলে আছার মারলো আরুষের উপর সাথী ভীষণ রকম রেগে আছে সাথী সত্যি আরশকে একটুও বুঝতে পারে না আরুষকে সাথী সবসময় নিজের কাছে পেতে চায় নিজের কাছে রেখে ভালোবাসা দিতে চাই সেই জন্য সাথী বারবার আরসকে বলে বিয়ের বিষয়ে বাড়িতে কথা বলার জন্য তবে আরস সেটাও নীরব আরস আরও সময় নিতেই চাইছে কিন্তু সাথী তো আর অপেক্ষা করে পারছে না আজ সাথী নিজেই আরুষকে বলে তার বাড়িতে আসতে কিন্তু আরো সেখানে উল্টো পাল্টা করলো সাথীর মুখের উপর না বলে দিল আরো এমন না শুনে সাথী আপন মনে ভীষণ কষ্ট পেল সাথী খানিকটা রেগে গিয়ে আরো কল কেটে দিয়ে বিড় বিড় করতে লাগলো আরো বেশ বুঝতে পারছে যে সাথী তার উপর রেগে আছে আরোস নিজের ফোনটা পকেটে রেখে সাথীর বাড়ির সামনে চলে আসে সাথীর বাড়ির সামনে এসে আরস নিজের বুকে কিছুটা সাহস নিয়ে সাথীর বাড়ির দরজায় নক করে নখ করার কিছু সময়ের মধ্যেই সাথী এসে দরজা খুলে দিল সাথী দরজা খুলে দিতেই আরসকে নিজের চোখের সামনে দেখতে পেল আরস সাথীকে দেখতে পেয়ে খানিকটা রেগে গিয়ে আড়সকে উদ্দেশ্য করে বলল এখানে কি চাই তোমাকে না বলেছি আমার বাড়ির সামনে আসতে না কথা কি কানে যায় না তোর সরি সোনা তুমি আমার উপর রেগে থেকো না বিশ্বাস করো আমি ভেবেছি চুপ একদম কিসের সোনা আমি কারো সোনা মনা না তুই আমার বাড়ি থেকে এক্ষুনি চলে যাবি এই আমি শেষবারের মতো বলছি আহা সাথী আমার কথাটা তো শুনবে এই দেখো তোমার জন্য আমি কি নিয়ে এসেছি আমার কিছুই চাই না আমি দরজা বন্ধ করে দিলাম সাথী কথাটা বলতেই দরজা বন্ধ করে দেওয়ার জন্য দরজা ধরলো সাথী দরজায় হাত দিতেই দিতে সাথীর দিকে একটু অদ্ভুত দৃষ্টিতে তাকালো সাথীর দিকে এমন তাকিয়ে আছে যে মনে হচ্ছে আরো সেই দুনিয়ায় থেকে অসহায় একটা লোক আরসের থেকে অসহায় আর কেউ কখনো হতেই পারে না আরস সাথীর দিকে এমন করে তাকাতেই সাথীর মন গলে যায় সাথীর মন গলে যেতেই আরও সাথীকে উদ্দেশ্য করে আবারও বলতে লাগল কি গো এমন করে দরজাটা বন্ধ করে দিবে আমার মুখের উপর দরজা বন্ধ করে দিতে তোমার কষ্ট হবে না কেন কষ্ট হবে তুমি তো আসতেই চাওনি এখন কেন আসছো আমি তো আসতেও চাইনি আমার হাত পা আমার জোর করে নিয়ে এসেছে সোনা আর সাথে করে তোমার ফেভারিট ফুচকা তুমি কি ভেবেছো আমার সামনে ফুচকা রাখবে আর আমি পাগল হয়ে যাব কেন হবে না আমি জানি তো তুমি ফুচকা পাগলি তাই তো পরিস্থিতি সামলাতে সাথে করে ফুচকা নিয়ে এসেছি ইস তোমার আইডিয়া দেখলে আমার মাথা খারাপ হয়ে যায় জানো মানে ফুচকা দেখলে আমি পটে যাই হুম ফুচকা দেখলে তো পটে যাও তাই তো সব সময় ফুচকা ফুচকা করতে থাকো হুম যদি আমি ফুচকার প্রতি এতটায় দুর্বল থাকতাম তবে তো আমি একটা ফুচকার দোকানে বিয়ে করতাম তোমাকে না হুম বুঝেছি আচ্ছা সেসব বাদ দাও তুমি আমার এই ফুচকা নাও আর আমাকে রুমে আসতে দাও হুম এবার ঠিক আছে আসো আমার কাছে ফাজিল তুমি না সব সময় একটু বেশিই করো সাথী আরশের হাত থেকে ফুচকা নিয়ে নিল আর আরশকে রুমে ডেকে নিল সাথী আরশকে রুমে নিয়ে এসে আরশকে সোফায় বসতে দিয়ে নিচে চলে যায় আরশের জন্য কিছু খাবার নিয়ে আসতে সাথী আড়সের জন্যে কিছু খাবার নিয়ে এসে আড়সের সামনে রেখে আড়সের পাশে বসে পড়ল। আড়স আপন মনে খাবার খেতে লাগলো আর সাথীর আড়সের দিকে একদৃষ্টিতে তাকিয়ে থাকলো সাথী আসলে আড়সের খাবার খাওয়াটা দেখছে এত সুন্দর করে আড়স খাবার খাচ্ছে যে সাথী একদৃষ্টিতে আড়সের দিকে সারাদিন তাকিয়ে থাকতে পারলে যেন শান্তি পায় আরস সাথীর এমন সাহনি টের পেতেই সাথীর দিকে তাকিয়ে কৌতূহলী কণ্ঠে বলল আমার দিকে এমন করে তাকিয়ে আছো কেন আমায় কি কিছু বলবে হুম আমি তোমায় কিছু বলার জন্য তোমার দিকে তাকাইনি আমি তো তোমার দিকে এমনিতেই তাকিয়ে আছি আমার দিকে এমনিতেই তাকিয়ে থাকার কারণ কি এমনিতে তাকিয়ে থাকার কি কোনো মানে হয় বলো আচ্ছা এসব বাদ দাও তোমার বড় ভাই লাবিব কোথায় লাবিব ভাইয়া কি কোথাও গেছে লাবিব ভাইয়া ভাবি কি নিয়ে একটু ঘুরতে গেছে কেন গো লাবিব ভাইয়া কে আবার কেন লাগবে তোমার আমি আছি তাতে হচ্ছে না বুঝি আরে তেমন কিছু না তুমি না আমার সব কথাই একটা না একটা উল্টা মিশে খুঁজো তোমায় নিয়ে আমি আর পারি না সত্যি হুম আমায় নিয়ে এত পারতে হবে না তোমায় বেশি পারলেই সমস্যা এখন শোনো আমায় একটু আদর করে দাও তো সাথীর কথাটা আরশের কানে আসতেই আরশ হকচকিয়ে গিয়ে নিজের মুখের ভিতর যেই খাবারগুলো ছিল সব বের করে ফেলল আরশির এমন কাজ দেখে সাথী চমকে গেল সাথী বুঝতে পারল না আরশ হঠাৎ করে এমন বিশুম কেন খেলো সাথী আরশের অবস্থা দেখে আরশের মাথার উপর নিজের হাত রেখে আরশকে উদ্দেশ্য করে বলল আহা কি হয়েছে সোনা এমন করে বিষম খেলে কেন কি সমস্যা হয়েছে তোমার উফ এ নাও পানি খাও না ঠিক আছে ঠিক হয়ে যাবে সাথে এত ব্যাকুল হয়ে ওঠো না তুমি বসো আহ আমি আমার প্রিয় মানুষটার কষ্টে বিচলিত না হলে কি হবে বলো একটু তো বিচলিত হতেই হবে এই তুমি আমার সাথে ফাইজলামি করছো আমার সাথে কোনো ফাইজলামি করো না আমি বললাম তো আমি ঠিক আছি সেটা তো তোমার চোখে পড়ছে তুমি ঠিক আছো আমার চোখ আমার চোখে তো না এসো এসো আমি তোমায় আদর করে দেই দেখি আমার সোনার কি হয়েছে উফ সাথে এমনটা করো না আমার সাথে আমি বললাম তো আমার এসব ভালো লাগছে না তাছাড়া আমি তো তোমাকে আগেই বলেছি আমি বাসায় আসতে পারবো তবে বেশি কিছু না আচ্ছা সত্যি করে বলো তো তোমার কি কোনো সমস্যা আছে না মানে আমি বুঝতে পারছি না কিছু আরুষ কি বুঝতে পারছো না আমায় বলো আমি তোমায় বুঝিয়ে বলছি অন্য দশটা ছেলের ভেতর যে ইচ্ছেটা থাকে সেটা তোমার মাঝে আমি দেখতে পাই না কেন এটা তো স্বাভাবিক না দেখো আমি বুঝতে পারছি তুমি কি বোঝাচ্ছ তবে বিশ্বাস করো আমার একটু ইচ্ছে নেই এসব করার আমি বিয়ের পর বিয়ের আগে বা পরে এইসব কি কথা আরুষ আমি বিয়ের আগে বা পরে এইসব কথায় বিশ্বাস করি না আমি বিশ্বাস করি ভালোবাসায় তোমার বিশ্বাস নিয়ে থাকলে তো আর হবে না সত্যি যেটা সেটা সত্যি থাকবে কিসের সত্যি আমি তোমার আদর পেতে চাই এটার থেকে বড় আর কোনো সত্যি হতে পারে না আর না আমি কোনো সত্যি জানতে চাই তুমি আমায় আদর করবে কিনা বলো উফ সাথী বোঝার চেষ্টা করো এমন করলে কি করে হবে বলো আমি তো এসবের সাথে মানিয়ে চলতে পারি না কেন পারো না তোমার পারতে হবে আর আমি তোমাকে এই সাফ সাফ করে বলছি আমার যেটা চাই মানে চাই আমি আর কোনো কথা শুনতে চাই না সাথী এমন করে জেদ করলে কিন্তু সেটা ভালো কথা না আমি তোমায় যেটা বলেছি এখন দিব না সেটা এখন তুমি পাবে না ওকে ফাইন তুমি যখন এখন আমার আদর দিতে পারবে না আর না বিয়ে করতে পারবে তখন আর কি চলে যাও আমার বাড়ি থেকে আমি আর কখনো তোমার সাথে কথা বলবো না সাথে কথাটা বলতেই থেকে উঠে সোজা নিজের বেডরুমে চলে যায় বোকার মতো বসে আছে সাথী সবসময় সময় সাথে এমনটা করে আড়স যত চেষ্টা করে সাথীর সাথে মানিয়ে চলবে সাথী যেন তত বেশি করে আরস্যের সাথে ঝামেলা করবে আরস সাথীর এমন সব কাজের রীতিমতো বিরক্ত তবে সাথীর এমনটা করার পিছনে কিছু কারণও আছে সাথী বারবার আরশকে বিয়ের বিষয়ে কথা বলতে বলছে কিন্তু আরো তো বিয়ের বিষয়ে কোনো কথা বলতেই চাইছে না আরস যে কি করবে কিছুই বুঝতে পারছে না পারছে আরস সাথীর কথা মানতে আর না পারছে সাথীকে বিয়ে করতে সব মিলিয়ে আরো সাথে একটা ঝামেলার মধ্যে আর সোফা থেকে উঠে সাথীর বেডরুমে চলে যায় সাথীর বেডরুমে এসে আরো সাথীর পাশে বসে পড়তেই সাথী হক উঠে আরসকে উদ্দেশ্য করে শক্ত গলায় বলে উঠল এই তোকে বলছি না চলে যেতে আমার বেডরুমে এসেছিস কোন নাটক করতে আমি কি নাটক করব আমি তো এখানে এসেছি তোমার সাথে একটু গল্প করতে গল্প কিসের গল্প তোর সাথে আমার কোনো গল্প হবে না আমি ফার্স্ট তোর সাথে কোনো কথাই বলতেই চাই না চলে যা আমার রুম থেকে উফ আমি বললাম তো আমি যেতে আসিনি আর তুমি কিন্তু এখন বেশি করছো আমার রাগ উঠে যাবে কিন্তু কেন কেন তোর আবার রাগ উঠবে কেন তোর রাগ ওঠার মতো কি আমি কিছু বলেছি হুম বলেছো তো আমাকে আমার হবু স্ত্রীর সাথে গল্প করতে দিতে চাইছো না এটা তো একটা ক্রাইম আর আমি কিন্তু কোনো ক্রাইমকে মেনে নিতে পারি না আমি ক্রাইম করছি তাই না আজ তোর ক্রাইম সাথী পুরো কথাটা বলার আগে আরশ উপস্থিতি নিজের দখলে রাখার জন্য দম করে সাথীর মলিন নরম ঠোরচোরা নিচের ঠোরচোরা দিয়ে চেপে ধরলো আরশ নিচের ঠোরচোরা দিয়ে সাথীর ঠোরচোরা চেপে ধরতেই সাথীর বলা বাকি কথাটা আরসের মুখের মাঝে হারিয়ে যায় সাথে আর ঠোঁট ছোড়া ঠোঁটের সাথে মিশিয়ে নিয়ে করে চুমু খেতে লাগলো আরো মলিন ঠোঁটের স্পর্শ যেন সাথে ঠোঁট মাঝে ভীষণ রকম শান্তি দিতে লাগলো আর আপন মনের সাথে ঠোঁটচোড়া চলেছে সাথে আচমকা আর সে ঠোঁটের এমন ছোঁয়া পাবে সেটা হয়তো কল্পনাও করতে পারেনি আরসের এই ঠোঁটের স্পর্শ সাথী বেশ ভালো করে গ্রহণ করছে বেশ কিছু সময় ধরে করে ছেড়ে ছেড়ে দিল দিয়ে সাথীকে সাথীকে সাথীর উদ্দেশ্য করে বলতে লাগলো কি হয়েছে এবার রাত ঠান্ডা আমার উপর তো সব সময় অযথাই রেগে যাও তুমি আমি অযথা কখন তোমার উপর রেগে গেলাম আমি সব সময় সঠিক কারণেই তোমার উপর রেগে যাই জানি আমি কি কারণে তুমি আমার উপর এগে যাও এখন শোনো তোমার রাগ তো কমেছে এখন না হয় আমি আসছি কেমন কেন কেন এখন তোমায় সাথে চলতে হবে না আসলে বাড়িতে কেউ যদি এসে পড়ে আর আমায় দেখে নাই তবে তো সমস্যাই হয়ে যাবে কি সমস্যা কেন জানো না কি সমস্যা হবে ধর তুমি না এখন সবকিছু জেনে বুঝেও না জানার ভান করছো আমি কোনো ভান করছি না শোনো বাসার সবাই তোমার কথা অনেক আগে থেকেই জানে বাড়িতে জামাই আসলে তো সবাই একটু জামাই জামাই আদর করবেই তাই না আদরের কথা বলছো নাকি আমি ভয় আমার কিন্তু সত্যি ভীষণ ভয় করছে তুমি আমার সাথে কোনো প্র্যাঙ্ক করছো না তো আরে প্র্যাঙ্ক করতে যাব কেন আমি তোমার সাথে কোনো প্র্যাঙ্ক করছি না আমি তো তোমার সাথে একটু মজা করছি মজা বাদ দাও আমায় এখন যেতে দাও কেউ এসে পড়লে অনেক বড় সমস্যা হয়ে যাবে কোন সমস্যা হবে না আমি দেখতে পাচ্ছি আজ তোমার কপালে কোন শনি নাই আছে শুধু আদর আর আদর এই ফাজিল তুমি আবারও সেই আগের মতো কথা বলা শুরু করেছো আমি কিন্তু এবার সত্যি চলে যাব যাবে আর কোথায় দিন শেষে সেই তো আমার কাছেই ছুটে আসতে হবে তোমায় তাই বলছি কোথাও যাওয়ার কথা বলো না আমার কাছেই থাকো আমি এবার বেশ বুঝতে পারছি তুমি সত্যি পাগল হয়ে গেছো আমি এখান থেকে এখন পালাই তুমি পালাতে চাইলেই কি আমি তোমায় পালাতে দিব নাকি আমি ধরেছি কি তোমায় ছেড়ে দেওয়ার জন্য নাকি ফাজিল সাথী কথাটা শেষ করতেই আরশের শক্ত করে জড়িয়ে ধরল সাথী আরশকে শক্ত করে জড়িয়ে ধরে আরশের ঘাড়ে গলায় পাগলের মতো নিজের ঠোঁট ছুঁয়ে দিয়ে ভালোবাসার পরশ এঁকে দিতে লাগলো সাথী ভাবে স্পর্শ করছে তবে নিজের মধ্যে থাকতে পারছে না হয়ে যাচ্ছে সাথীকে আদর নিতে ভালোবাসার সত্যিই সুন্দর ভালোবাসা প্রকাশ করার মতো মাধ্যমের শেষ নেই বেঁচে থাকুক ভালোবাসা আরসার সাথীর জন্য সবাই দোয়া করবেন তারা যেন সবসময় ভালোবাসায় থাকতে পারে